জয়দেবপুর ধীরাশ্রম সড়কে নিউ মোল্লা স্টোর। নিউ মোল্লা স্টোরে এখানে যে মুড়ির মোয়া থেকে দইরা এই পুরা গ্রোসারি শপে নানান আইটেমের জিনিস বিক্রি করে।
নাট বল্টু সব আছে।
তেল, সাবান, নাট বোল্ট, তারপরে সেমাই, চিনি, ডিম, দুধ, দেশি গরুর দুধ, একদম কাঁচা দুধ ওরা বিক্রি করে, ডিবার দুধও আছে, এই বিস্কিট আছে, বিভিন্ন ধরনের অনেক জিনিসপত্র এই দোকানে বিক্রি করে। আসুন আমরা এই পুরা দোকানটা ঘুরে দেখি। আমি কই আলু দেন, হ্যাঁ কয় কি হাসাইনি। হাসাইনি মানে কি? মানে টিকটক করলে শুনে কথা।
ওই যে ওই যে ঠিক আছে।
ভাই গো বাড়ি কোন পাড়া?
আমাদের শাল্লা।
শালনা তেনে বাজার করতে আইছেন?
হ্যাঁ,
একটা কার দোষ বাংলাদেশ কেন? ও নামাজ গেছে।
এই নামাজের সময় বেশি কাস্টমার আয়, বুঝছো? নামাজের সময় কয় এটা দেন এটা দেন। এতক্ষণ যে বইয়ে রয়েছে মোল্লায়, কোনো কাম করে নাই,
না, কোনো কাম নাই।
তখন কিন্তু আয় নাই। তিন কাস্টমার ঘুরে গেল কাঠের লেগা।
এক কেজি চিনি।
আপনার এটা গাজীপুরের নিউ মোল্লা স্টোর। আগে আমরা বলছি মোল্লা স্টোরে সব পাইকারি মাল পাওয়া যায়। এই যে চাইলের বস্তা নিতেছে, এই যে চাইলের বস্তা,
এক কেজি চিনি প্যাকেট কত?
কোক, ফান্টা, দই। নিউ মোল্লা স্টোরে কোক, ফান্টা, দই সব পাওয়া যায়। তবে হাতে বানানো দইও আছে, এই যে দুধ আছে, যে পোলা পানের স্বাদের লিচি ডিম, ম্যাঙ্গো জুস। ভাই কি মার্কেটিং করেন না কিছু কিনতে আইছেন? আমি আর কাস্টমার মনে করছি। এই যে দেখছো ধরা পড়ে গেছে শালনার লোক কি জানি বেচে। আর তো আবার একটা কি লইছিল করে, এটা এটা কি গিফটের আইটেম? তাহলে
ফাইল রাখে, ফাইল।
ফাইল কেবিনের, এটা ফাইল ট্রে, ফাইল ট্রে। ডিম কত আজকে মোল্লার দোকানে?
পঞ্চাশ টাকা।
আহ বড় বড় ডিম, মোটামুটি পঞ্চাশ টাকা হালি বেচতেছে। কয়দিন পরে ডিমও তো মাইফা বেচবি কেজি হিসাবে।
হ্যাঁ, চিনি দিছো এক কেজি দিছো চিনি।
আমারে তিন আলি ডিম দিয়া দে।
এটা নেই,
এটা কি চিনি তো? এই হোয়াইট চিনি রে, কোন কোম্পানির?
এটা পাকিস্তানি কোম্পানি।
এই যে এই যে ব্রেডও আছে। মোল্লার দোকানে কি নাই, যা চাইবেন তাই পাইবেন। একটা নাট বল্টু দেওয়া সবই পাইবেন। কি নাম তোমার?
চিনি দিছো না?
নাট বল্টু বেচে ওই যে এই রিক্সাওয়ালা ভ্যানওয়ালা গলিগা, বেয়ারিং বেচে, ওই যে ওটা কি মধু
দিন দুইশো সত্তর টাকা।
জনসন, তারপর ওই যে মশা নিধনের মসকিটো নিধন আছে, যে ব্যাট আছে শীতের দিন খেলার লেগা, পোলাপানে ব্যাডমিন্টন আছে। আবার এই যে দেশি গরুর দুধও আছে, দুধও বিক্রি করে ওরা, দুধ আছে, এই যে আইসক্রিম আছে।
চকলেট আছে, বিরাট বড় গ্রোসারি শপ।
খোলা দিন, এক কেজি খোলা চিনি দাও তো।